ধর্ম এবং রাজনীতি, ওখানে মমতা জগন্নাথ মন্দির করছেন, ক্লাবকে টাকা দিচ্ছেন, পুজোয় টাকা দিচ্ছেন, ইমাম ভাতা দিচ্ছেন, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করছেন, এইসব করে ধর্মকে নিয়ে এসছে রাজনীতির সঙ্গে। ফিরহাদ সেই কথাই বলেছে। অতএব ফিরহাদ যে কথা বলেছেন তিনি খুব যে নতুন কথা হঠাৎ বলে ফেলেছেন তার উত্তেজনা টিকিয়ে রাখো, কেন মানুষ ধর্মীয় আবেগে তো ব্যস্ত থাকবে, তাতে তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি কর্মচারীরা টাকা পাচ্ছে না, মিড ডে মিলে খাবার আসছে না, কলকারখানায় নেই, বেকার, আমার রাজ্যের ছেলেরা চলে যাচ্ছে, সিঙ্গুরের ছেলেরা যাচ্ছে সানন্দে কাজ করতে, আর সিঙ্গুরের কারখানা সানন্দে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত সমস্যা থেকে মানুষকে খানিকটা ভুলিয়ে রাখার পরিকল্পনা হিসেবে এই কথাগুলো বলা হয়, আর কিছু হতে পারে। জামিন পাওয়ার সঙ্গে মামলার চূড়ান্ত পরিণতি কী হবে তা কিছু বলা যায় না। তবে এই যে জামিন পাওয়াটার পেছনে সিবিআইয়ের একটা কৌশল আছে, সেটাকে আমি মনে করি রাজনৈতিকভাবে প্রভাবিত কৌশল, তার জন্য জামিন পেয়েছে।
আপনি বোঝাতে চাইছেন?
মুসলিম ফুসলিম বুঝি না, প্রশ্ন হচ্ছে ওরাই সমস্ত জায়গায় গণ্ডগোল পাকাচ্ছে, নৈরাজ্য তৈরি করছে, ওদের কাছে বিচার বা ন্যায় দেওয়া হচ্ছে পাড়ায় পাড়ায় তৃণমূল গুন্ডারা ঠিক করে দেবেন কী হবে না হবে, সেই পরিকল্পনাটাই করা হচ্ছে, আর কিছু না।
হুম হুম। না, আপনি তো একজন আইনজীবী, কিভাবে দেখছেন এই মন্তব্য একজন মেয়রের বিষয়টা?
নৈরাজ্য তৈরি করার পরিকল্পনা। আবারও তো বলছি যে উনি যেটা বলেছেন সেটাও মমতারই পরিকল্পিত।
হ্যাঁ।
না, এই কালিমালিপ্ত হয়েছে, মেয়র ওই ঘরে বসে হাত পেতে টাকা নিচ্ছিলেন, তার থেকে আর বড় কালিমালিপ্ত কী হতে পারে? তবু তো কিছু মানুষ এখনও দেখা যায় যারা নিজেদের বুদ্ধিমান বুদ্ধিজীবী মনে করে এই ব্যবস্থাকে সমর্থন করছেন, এর থেকে লজ্জার কী আছে আর?
অন্যদিকে দেখছি সিদ্দিকুল্লাহ চৌধুরী বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলেছিলেন হাম দো হামারা চার। এই মন্তব্য আর এই মন্তব্যের মধ্যে তো কোথাও একটা,
কোনো পার্থক্য নেই, একই ব্যাপার তো। আর এই তো সিদ্দিকুল্লাহকে দোষ দিয়ে কী হবে? এই তো ভগবত বলেছেন যে তোমরা 3টে 4টে 5টা করে সন্তান জন্ম দাও, দিয়ে যাও, খেতে পাবে না, খেতে না পারলে বুঝবে কি আছে, বেকারিত্ব তৈরি হবে, সেই বেকারদের গুন্ডামি কাজে লাগানো যাবে। এই তো পরিকল্পনা।
মানে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ এটাই।
পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ দুটোই।
কতটা হতাশ হচ্ছেন এই মন্তব্য শুনে আপনি?
আমি আদৌ হতাশ নই, এর বিরুদ্ধেই বরং মানুষকে আমরা যে সচেতন করার চেষ্টা করছিলাম, সেই সচেতন করার চেষ্টাটা আমাদের ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং মানুষ বুঝবেন। গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন মানুষ কীভাবে বিক্ষুব্ধ হচ্ছেন। যেখানে যেখানে এই ধরনের ধর্মীয় বিভাজন স্বৈরাচার হয়েছে সেখানে মানুষ রুখে দাঁড়িয়েছে।
হুম।
আগামী দিন পশ্চিমবঙ্গ ভারতবর্ষে একই পথে যাবে।
এই
ভোট দিয়েছে, ওরা তো দাবি করছে আমরা ভোটে জিতছি, অতএব আমরা যা বলছি সেটাই ঠিক। এখন যারা ভোট দিচ্ছেন তাদের ভাবতে হবে যে তারা কাদের ভোট দিচ্ছেন।
আপনিও তো মেয়র ছিলেন।
তাতে কী হয়েছে? আমি মেয়র ছিলাম বলি কি সব পরিশুদ্ধ হয়ে গেল?
না, যে কাজগুলো দরকার, মানে যেসব জিনিস আমরা দেখতে পাচ্ছি কলকাতার বুকে, যেসব সমস্যাগুলো, সেগুলো।
আমি সে কথাই তো বললাম যে মৌলিক সমস্যা, সেই সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন পথে পরিচালিত করবার জন্যেই এইসব ধর্মীয় উন্মাদনা তৈরি করা হচ্ছে।
হুম। আর তিনি যে মন্তব্য করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও তো মেজরিটির মধ্যেই পড়েন, তো তিনি কি দেখছেন না?
কেন কেন দেখবেন কেন? এটা তো ওদের পরিকল্পনা তো। উনি নিজে ওখানে জগন্নাথ মন্দির করছেন, এখানে এদের দিয়ে এটা বলাচ্ছেন, এ তো বিস্মিত হওয়ার কিছু নেই তো। কেন আরএসএস তাই চায়, গোটা দেশে ধর্মীয় উন্মাদনা টিকিয়ে রাখতে চায়। ওখানে যোগী আদিত্যনাথ করছে, আসামে হিমন্ত বিশ্ব শর্মা করছে, হরিয়ানায় হচ্ছে। যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছেন বা বিজেপি সহযোগী দল হিসেবে মমতা ক্ষমতায় আছে, সেখানে ধর্মীয় বিভাজনটা খুব স্পষ্ট।
হুম।
মানুষে মানুষের লড়িয়ে দাও, যারা ব্রিটিশ যে কায়দা করেছিল সেইটাই এরা পুনরাবৃত্তি করছে।
হুম। উস্কানির কথা বলছেন আপনি।
হ্যাঁ, যাতে মানুষের যে দৈনন্দিন সমস্যা এই নিয়ে তারা খুব একটা চিন্তাভাবনা না করে। বঙ্গ এক সময় ছিল গোটা ভারতবর্ষের কাছে একটা দৃষ্টান্তমূলক রাজ্য, যেখানে ভারতবর্ষের যে কোনো মানুষ মনে করতেন যে নিশ্চিন্তে যদি থাকতে চাও ধর্মীয় বিভাজন দাঙ্গাবাজির বাইরে, সেটা হচ্ছে জ্যোতিবাবুর পশ্চিমবঙ্গ।
হুম।
এটা প্রবাদ বাক্য হয়ে গিয়েছিল। এখন সেটাকে ভাঙার চেষ্টা হয়েছে এবং তারা ভেঙেছে। আমরা ব্যর্থ যে এটাকে আমরা প্রতিরোধ করতে পারিনি, সাধারণ মানুষের কাছে আমরা বোঝাতে পারিনি যে তাদের ভবিষ্যৎ কোন অন্ধকারের দিকে যাচ্ছে, তো বোঝাতে পারিনি তো।
মানে পুরোটাই পরিকল্পিত একটা ভোট রাজনীতির অঙ্গ।
সম্পূর্ণ পরিকল্পনা, সম্পূর্ণ পরিকল্পনা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার।
হুম।
যে কাজটা মোদি করছেন সেই কাজটাই মমতা করছেন। বাম আমল বলে তাদের 5 মিনিট বসিয়ে বাম আমলের বিভিন্ন কার্যকলাপ কি এটা ওদের বলতে বলুন না, কিছুই জানে না।
হ্যাঁ।
তো তোতা পাখির মতো বাম আমল বলতে হয় তাই বলে। ওই দেখেন না আজকাল দেখবেন ওই যে টিয়া পাখিকেও শিখিয়ে দেওয়া হলে সে সেই কথাটাই বলে, তার বাইরে বলতে পারে না।
হুম।
এবং তৃণমূলের লোকজন যারা বাম আমল বলেন তারা নিজেরা কিচ্ছু জানেন না, কথায় কথায় তোতা পাখি পিসি শিখিয়েছে, আরএসএস শিখিয়েছে, সেই কথাগুলোই বলে।
এই সময় বুদ্ধিজীবীরা কোথায়?
বুদ্ধিজীবী কাকে বলবেন আপনি? আমি তো কোনো বুদ্ধিজীবী খুঁজে পাই না। যারা যথার্থই বুদ্ধিজীবী তারা নীরব হয়ে গেছেন, তাদের আরও সরব হতে হবে, সেটাই আমরা চাই।
হ্যাঁ। যারা বাম আমলে একেবারে রাস্তা দখল করতো তারা কই?
আজকেই আমাকে কিছুক্ষণ আগে একজন 90 বছরের বৃদ্ধ রিটায়ার্ড is phone করে যেসব কথা বলেছেন, তার মূল কথাই হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে, এই জায়গায় পৌঁছে গিয়েছে।
অন্যদিকে দেখছি ধর্ষণ এবং খুনের মামলায় প্রমাণ লোপাটের অন্যতম একেবারে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেল।
তা জামিন পেতে পারে, জামিন পাওয়ার সঙ্গে মামলার চূড়ান্ত পরিণতি কী হবে তা কিছু বলা যায় না। তবে এই যে জামিন পাওয়াটার পেছনে সিবিআইয়ের একটা কৌশল আছে, সেটাকে আমি মনে করি রাজনৈতিকভাবে প্রভাবিত কৌশল, তার জন্য জামিন পেয়েছে।
আপনারাই তো সিবিআই চেয়েছিলেন, আর সিবিআইয়ের উপর ভরসা, তারা 90 দিনে চার্জশিট দিতে পারলো না।
সিবিআই চেয়েছে, নিশ্চয়ই সিবিআই আমরা চেয়েছি, সিবিআই তদন্ত করেছে, তবু সেই জন্য তবু তো এই প্রশ্নটা আসছে যে সাক্ষ্য লোপাট হয়েছে, সাক্ষী লোপাট করা হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে।
হুম হুম
রাজ্য পুলিশ থাকলে তা হতো না, ওরা একজনকে ফাঁসি দিয়ে বলতো সব ঠিক হয়ে গেল। ওদের যত দুর্নীতি আজকে এই সমস্ত প্রকাশ পাচ্ছে তো সিবিআই এসছে বলে, তাহলে তো হতো না।
এখানেই প্রশ্ন উঠছে, যদি প্রমাণ না থাকতো আরজিকরের মতো এত নারকীয় ঘটনায় প্রমাণ যদি না থাকতো তাহলে তো ওরা গ্রেপ্তার হতেন না, তাহলে চার্জশিট দিতে পারছে না কেন?
সেটাই তো মূল কথা। সেটা তো সিবিআই তো কর্তাদের জিজ্ঞেস করুন, সিবিআই কর্তাকে জিজ্ঞেস করতে হবে না।
তাহলে গ্রেপ্তার করেছিল কেন? আপনাকে সরিয়ে দেওয়া হয়েছিল নির্যাতিতের পরিবারের পক্ষ থেকে আইনজীবী হিসেবে, তারপরেও
আমি এ নিয়ে কোনো মন্তব্য করি না,
অন্যদিকে যদি আপনি থাকতেন তাহলে কি বিষয়টা অন্যরকম ভাবে হতো বলে আপনার মনে হয়?
এ ব্যাপারে আমি কোনো মন্তব্যই করি না, করবো না।
কিন্তু
মানুষ বুঝবে, আমার কি বলার
অন্যদিকে দেখছি সেই আইনজীবীও তো মামলা থেকে সরে গেলেন।
সেটা তো তাদের ব্যাপার,
মানে রাজ্যে কি জামিন দিবস চলছে?
তাও আমি বলতে পারবো না। কথা হচ্ছে যে জামিন পাওয়াটা একটা আইনি প্রক্রিয়া, প্রত্যেক মানুষের অধিকার আছে। এখন যদি তদন্তকারী সংস্থা তারা যদি দ্রুততার সঙ্গে তদন্ত করে চার্জশিট জমা না দেয় তাহলে তো জামিন পেতেই পারে। সুতরাং জামিন পাওয়াটা নিয়ে আমি খুব চিন্তিত নই। একমাত্র ওই ডিফল্ট বেল হয়ে গেছে সিবিআইয়ের খানিকটা বলবো কৌশল, আবারও বলি সেই কৌশলটা আদানির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে কিনা এটা ভাবতে হবে।
এখানে দেখলাম যে রিপোর্টগুলো তারা সুপ্রিম কোর্টে দিয়েছিলেন, একেবারে যে মুখবন্ধ খামের কথা বারবার উল্লেখ করা হচ্ছিল, সেই খাম দেখে তো আমরা বারবার মন্তব্য করছিলেন বিচারপতি যে বৃহত্তর ষড়যন্ত্র থেকে শুরু করে,
বৃহত্তর ষড়যন্ত্রের কথা প্রথম দিন তো আমিই বলেছি, সে বৃহত্তর ষড়যন্ত্রটাকে তো উন্মোচন করতে হবে, সেটাই সিবিআইয়ের কাজ।
হ্যাঁ
এখন দেখা যাক সিবিআই কী করে।
এই বৃহত্তর,
মানুষের আন্দোলনটা বাড়াতে পারলে সিবিআই ঠিকমতো কাজ করবে।
আপনি বলছেন রাস্তাতেই মানুষদের লড়াইটা আরো।
রাস্তায় একমাত্র রাস্তা, বহুদিন আগে আমাদের এক কবি বলে গিয়েছিলেন, সেটা আমি মনে করি রাস্তায় একমাত্র রাস্তা।